সবাই বলে প্রকৃতির প্রতিশোধই উত্তম প্রতিশোধ, কিন্তু আমি এই কথাটির সাথে পুরোপুরি একমত নই। আমি মনে করি আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক। যারা আমার সাথে অন্যায় অবিচার করেছে, যারা আমাকে ঠকিয়েছে, অবহেলা করেছে, উপহাস করেছে, আমি চাই না তাদের সাথেও এমন কিছু হোক। আমি চাই আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক, ভুলগুলো বোঝার তৌফিক দান করুক। আমি প্রতিশোধ পরায়ণ হতে চাই না। আল্লাহ পাক তাদের সঠিক বুঝ দান করুক, এই কামনাই করি সবসময়।